আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী ভাইরা, মাস্টার ট্রাভেলস থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি এয়ার এশিয়ার তারিখ পরিবর্তন সম্পর্কে কিছু কথা বলবো। বন্ধুরা, আমি যেহেতু এয়ার টিকিটের ব্যবসা করি, আমার এই চ্যানেলে আমি যে ভিডিওগুলো আপলোড করি বেশিরভাগই হচ্ছে টিকিট সংক্রান্ত, টিকিটের আপডেট, ভাড়া এবং বিমান টিকিট তারিখ পরিবর্তন, নতুন টিকিট, এই সম্পর্কে আমি আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে তথ্য দেওয়ার জন্য চেষ্টা করি। বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি এয়ার এশিয়ার টিকিট পরিবর্তন সম্পর্কে কথা বলবো। আপনারা যারা প্রবাসী থেকে এয়ার এশিয়ার টিকিট কনফার্ম করে আসেন, আপ ডাউন টিকিট, তারপর দেশে আসার পর আপনারা দেখা যায় অনেকে টিকিট পরিবর্তন করার প্রয়োজন হয়। বন্ধুরা, আমি যেহেতু এয়ার টিকিটের ব্যবসা করি, আমি যে ভিডিওগুলো তৈরি করি, আমার এই ভিডিওর প্রত্যেকটা ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকে, হোয়াটসঅ্যাপ নাম্বার। ওইখান থেকে নাম্বার সংগ্রহ করে দেশের বিভিন্ন জায়গা থেকে আমাকে নক করে থাকে এবং তাদেরকে যথাসাধ্য আমি সেবা দেওয়ার জন্য চেষ্টা করে থাকি। বন্ধুরা, আপনারা যদি এয়ার এশিয়ার টিকিট কোনো সময় কনফার্ম করার প্রয়োজন হয়, তাহলে আমাকে বিশ্বাস করে টিকিট দিতে পারেন বা বলতে পারেন হোয়াটসঅ্যাপে নক করে যে ভাই আমি এয়ার এশিয়ার টিকিট পরিবর্তন করতে চাই, আমি অমুক তারিখে যাইতে চাই, তাহলে আপনি কত টাকা রাখতে পারবেন। আপনি যখন টিকিট কপি পাঠিয়ে দিবেন, তারপর আমি অনলাইনে চেক করে দেখবো যে কত টাকা লাগবে। তারপর কিন্তু আপনাকে আমি হোয়াটসঅ্যাপে বলে দিব যে ভাই এত টাকা লাগবে, এত টাকা যদি দেন তাহলে আপনার কাজটা আমি করে দিতে পারবো। আপনি যদি রাজি হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার যে টিকিট পরিবর্তনের যে কাজটা, সে কাজটা আমরা নিজের টাকা দিয়ে করে দিব। তারপর আপনাকে আমরা টিকিট কপি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেব। হোয়াটসঅ্যাপে পাঠানোর পর আপনি অনলাইনে চেক করে দেখবেন যে ঠিক আছে কিনা, তারপর আমাদেরকে পেমেন্ট দিবেন। এখন আপনারা অনেকে বলতে পারেন যে ভাই আমরা তো এয়ার এশিয়ার টিকিট চেক করতে পারি না অনলাইনে, তাহলে আমরা কিভাবে বুঝবো যে টিকিটটা ঠিক আছে কিনা? সেটা কোনো সমস্যা না। আমি যেহেতু এই টিকিটের ব্যবসা করি, আপনাদেরকে সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য আসলে আমি নিয়মিত চেষ্টা করে থাকি। আপনাদের যে টিকিটগুলো আমি পরিবর্তন করি, পরিবর্তন করার পর আপনাদেরকে আমি হোয়াটসঅ্যাপে টিকিট পাঠিয়ে দিই। তারপর এই টিকিটটা কীভাবে চেক করতে হবে সেই ভিডিওটা আপনাদেরকে আমি পাঠিয়ে দিই। আজকে একটা এয়ার এশিয়ার টিকিট পরিবর্তন করছি, তার বাড়ি হচ্ছে কুড়িগ্রাম, ঠিক আছে। দেখেন, সেই ব্যক্তি আমার সাথে কয়েকদিন আগে যোগাযোগ করেছিল, জুন মাসের 24 তারিখে আমার সাথে যোগাযোগ করেছিল। তারপর তাকে বলছিলাম যে ভাই অমুক তারিখে এত টাকা লাগবে। তারপর সে আমাকে বলছে যে ভাই তাহলে আমি যদি পরিবর্তন করি আপনাকে আমি জানাবো। দেখেন আজকে সে আমাকে নক করছে, হ্যালো আপনি কি লাইন আছেন? আমার টিকিট পিছানোর ব্যাপারে আপনার সাথে কথা বলছিলাম, সেই ব্যাপারে একটু কথা বলতে চাচ্ছিলাম আপনার সাথে। ভাই 10 মিনিট পরে আপনাকে নক দিব, নামাজে ভাই, দুপুরের নামাজ হচ্ছে 1টা 30 মিনিটে, জোহরের নামাজ। আমি 1টা 28 মিনিটে আমি তাকে বলছি যে ভাই আমি নামাজ পড়ে আপনাকে আমি নক দেবো। তারপর আগস্ট মাসের 7 তারিখে সে করতে চাইছিল, আগস্ট মাসের 7 তারিখে ফের একটু বেশি। তারপর আমি তাকে বলছি যে ভাই আগস্ট মাসের 6 তারিখে একটু ফেয়ার কম, আগস্ট মাসের 6 তারিখে করে দিলাম। তারপর সে বলছে যে ভাই ঠিক আছে করে দেন। তারপর আমি টিকিট পরিবর্তন করে তাকে টিকিট পাঠিয়ে দিছি। তার উপরে দেখেন এয়ার এশিয়ার টিকিট অনলাইনে চেক করার যে লিঙ্কটা তাকে আমি পাঠিয়ে দিছি যে ভাই চেক করতে পারেন কিনা। সে বলছে যে ভাই এটাতে আমি চেক করতে পারি না। তারপর দেখেন এই যেখানে আমি একটা ভিডিও পাঠিয়ে দিছি যে ভাই এই ভিডিও দেখে আপনি চেক করেন।
এই ভাইজান দেখেন আপনাকে আমি টিকিট পাঠিয়ে দিছি, বুঝছেন? আপনি টিকিটটা যদি চেক করতে চান, আপনি প্রথমে কি করবেন, এই টিকিটটা ওপেন করবেন, যেখানে ক্লিক করে দেখেন এই যে টিকিটটা আমি ওপেন করলাম। ওপেন করার পর এই টিকিটটা যদি আপনি চেক দিতে চান তাহলে আপনি এভাবে জুম করবেন, বুঝছেন? জুম করার পর এই যে বুকিং নং, 6 ডিজিটের যে বুকিং নংটা, এটা আপনি কপি করবেন। কপি করার পর যেহেতু আপনি টিকিটটা চেক করবেন, এই বুকিং নংটা প্রয়োজন, আর হচ্ছে আপনার নামের শেষের অংশ যেহেতু মাজাহারুল, এই যে মাজাহারুল এইটুকু হচ্ছে প্রয়োজন। এখন আপনি এটা কেটে দিবেন। দেখেন আপনি কেটে দিলাম। তারপর দেখেন টিকিটের উপরে টিকিট চেক দেওয়ার জন্য যে লিঙ্কটা প্রয়োজন সেই লিঙ্কটা আপনাকে আমি দিছি। এই লিঙ্কের মধ্যে আপনি এভাবে ট্যাপ করবেন। এই লিঙ্কে যখন আপনি ট্যাপ করবেন, এই টিকিটটা চেক দেওয়ার জন্য যে পেজটা, সেই পেজটা আপনাকে দেখাবে। দেখেন একটু লোডিং নিচ্ছে। দেখেন সরাসরি পেজটা ওপেন হয়েছে। এখন দেখেন এখানে লেখা আছে ডিপার্চার সিটি, মানে আপনি কোথায় থেকে বিমান উঠবেন। ডাউনলোড করার দেখেন একটা অপশন আছে, বুঝছেন? এই যে ডাউনলোড করার অপশনটা, এখানে আপনি ট্যাপ করবেন। এখানে ট্যাপ করলে কিন্তু আপনার টিকিটটা ওপেন হবে, ঠিক আছে? এই যে দেখেন এই টিকিটটা কিন্তু আপনাকে আমি পাঠিয়েছি।
তারপর আমি বলছি যে ভাই টাকাটা পাঠিয়ে দিন, হ্যাঁ ঠিক আছে। তারপর একটু পর সে রিপ্লাই দিছে ভাই আমি মাত্র নৌকা থেকে নামলাম, বাজারে গিয়ে আপনার টাকাটা পাঠিয়ে দেবো, জাস্ট একটু সময় দিন আমাকে, ঠিক আছে। তারপর আমাকে টাকা পাঠিয়ে দিয়ে সে দেখেনি যেখানে স্ক্রিনশট পাঠিয়ে দিছে। সে আবার লিখছে সরি ভাই একটু দেরি হলো আপনার টাকাটা পাঠাতে। আমি তাকে আবার ধন্যবাদ দিয়েছি, ঠিক আছে। এখন কথা হচ্ছে আপনারা যদি এয়ার এশিয়ার টিকিট আমার কাছ থেকে পরিবর্তন করেন তাহলে নির্ভয়ে আপনারা করতে পারেন। কারণ হচ্ছে আমি অনেকদিন যাবত যেহেতু এই ব্যবসার সাথে আমি জড়িত, আপনাদেরকে আমি সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য চেষ্টা করব। কারণ হচ্ছে আপনাদের ভয় থাকার তো আসলে কোনো কারণ নাই। কারণ হচ্ছে আপনাদের টিকিটটা যখন আমাকে দিবেন, আপনার কাছ থেকে কিন্তু আমি কোনো টাকা নিব না। আমার নিজের টাকা দিয়ে তারিখ পরিবর্তন করার পর আপনাকে আমি এরকমভাবে হোয়াটসঅ্যাপে একটা টিকিট পাঠিয়ে দেবো, ঠিক আছে। এই যে এরকমভাবে টিকিট পাঠিয়ে দেবো। তারপর আপনি অনলাইনে চেক করে দেখবেন যে আপনার টিকিটটা ঠিক আছে কিনা। যদি চেক করতে না পারেন, যেভাবে আমি ভিডিও পাঠিয়ে দেবো, তারপর আপনি দেখবেন যে ঠিক আছে কিনা।
যদি ঠিক থেকে থাকে তারপর আপনি আমার পেমেন্টটা পাঠিয়ে দেবেন। এখন অনলাইনে যদি আপনার টিকিটটা ঠিক থাকে তাহলে কিন্তু আপনার কোনো টেনশন করার কারণ নাই। এখন এয়ার এশিয়ার টিকিটটা কীরকম, এই যে লিঙ্কটা আমি যে পাঠিয়ে দিছি ওই লিঙ্কের মধ্যে ক্লিক করে ওইখানে টিকিট চেক করার পর আপনি ওইখান থেকেই আপনার টিকিটটা ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। আসলে তাহলে তার কোনো চিন্তা করার কোনো কারণ আমি দেখছি না। তাহলে বন্ধুরা, আসলে আমি শুধু যে এয়ার এশিয়ার টিকিট পরিবর্তন করে আসলে তা না, আপনারা যে কোনো বিমানের তারিখ যদি পরিবর্তন করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার ঠিকানা আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখান থেকে নাম্বার নিয়ে আমার সাথে কিন্তু আপনারা সরাসরি কথা বলে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, তাহলে আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।